আজকে ঘুম থেকে উঠে সকালের নাস্তা শেষ করে ঘরের সব কাজকর্মগুলো একে একে সেরে নিচ্ছি। মনে আজকে অন্যরকম এক আনন্দ অনুভূত হচ্ছে, কারণ আজকে আমার পরিবারে নতুন সদস্য যোগ হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আমার ভিডিওটি দেখার আগে সবাইকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সব কাজকর্মগুলো শেষ করে নিচ্ছি, রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। আমার নতুন সদস্যদের জন্য তাদের ঘরটা পরিষ্কার করে নিলাম। কাঁচাটা পরিষ্কারই ছিল, জাস্ট একটু মুছে নিলাম। পাখি দেখতে আমার অনেক ভালো লাগে। আমার পাখিদের জন্য আমি মই দিলাম, খাঁচার মধ্যে খাবার পাত্র দিয়েছি, দোলনা দিয়েছি। দোলনাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখি যখন দোলনায় উঠবে তখন আরও সুন্দর লাগবে। আমার যখন মন খারাপ হয় তখন আমি পাখিদের দিকে তাকিয়ে থাকি, আমার বেশ ভালো লাগে, মনটা অনেক ভালো হয়ে যায়। আমার পিকাচু ও টুকটুকি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট, খুবই ভালো লাগছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পিকাচু ও টুকটুকির জন্য দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার ভিডিওটি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।